হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অল। আমার আজকে নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। তো বন্ধুরা, আজকে আরও একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি, সেটা হচ্ছে জন্মাষ্টমীরই একটা ভিডিও। এর আগের দিন একটা ভিডিও শেয়ার করেছি, তো আজকে আরও একটা জন্মাষ্টমীর ভিডিও তোমাদের শেয়ার করছি। এটা হচ্ছে রাধা গোবিন্দের একটা মন্দির। এটা নতুন উদ্বোধন হয়েছে 8ই অক্টোবর 2025। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি মন্দিরের সামনে, আর এই হচ্ছে মন্দিরের বিগ্রহ রাধা গোবিন্দের মূর্তি। তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর মূর্তিটা হয়েছে। আর এখানে পুজোর সরঞ্জাম চলছে সকাল থেকে। আমি এখন উপস্থিত হয়েছি, এখন যেখানে আছি এখানে এসেছি সকাল তখন 9টা বাজে আর কি। এই মন্দিরের মানে সদস্য হিসাবে আমিও আছি। আর এখানে চলছে দেখো খাওয়া দাওয়া, জলখাবার, মানে মুড়ি আর ঘুগনির ব্যবস্থা করা হয়েছিল যারা মানে আগত ভক্তবৃন্দ আসবে আর কি, তো তাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছিল। সকালে মুড়ি ঘুগনি আর রাত্রে আবার লুচি, তালের বড়া এসব ব্যবস্থা হয়েছিল। এখানে চলছে নাম সংকীর্তন। তো এই দেখো বন্ধুরা, ভিডিওর মাঝে একটু আমাকে নিজেকেও দেখিয়ে দিলাম, সবাইকে দেখাবো আর নিজেকে দেখাবো না বললে হয় না তো, তাহলে তো অনেকে ভাববে যে ভিডিওর মূল উদ্যোক্তা কোথায় গেল। দেখো আমাকে একটু কেমন লাগছে তোমরা একটু দেখে বলে দেবে, ঠিক আছে? আভাবগুলো দেখে নাও।
এখানে চলছে তাল ঘষা। তো দেখো সবাই মিলে বসে পড়েছে বেশ কয়েকটা তাল নিয়ে, প্রচুর তাল ছিল, প্রায় 700 মানে 500 থেকে 700 লোকের আয়োজন মানে আইটেম ছিল। তো সেই হিসাবেই তাল ঘষা চলছে। তালের লুচি হবে, তালের বড়া হবে, সেটা রাত্রে খাওয়ানো হবে মানে ভক্তবৃন্দদের যারা আসবেন, বহিরাগত ভক্তবৃন্দ যারা আসবেন মানে তাদের জন্য। আর এটা হচ্ছে রান্নার জায়গা, রান্না এখানেই হয়। আর আন্ডারগ্রাউন্ড আছে নিচে।
মালা চন্দন তিলক সেবা করে আছে ভাই।
আমরা মন্দিরে গিয়ে দেখি
গৌরানি তাই মালা চন্দন তিলক সেবা করে আছে ভাই।
আমরা মন্দিরে গিয়ে বলবো গৌরকে,
নাম আমাদের দিতে হবে নিতাই বলেছে। আমরা মন্দিরে গিয়ে বলবো গৌরকে, নাম আমাদের দিতে হবে নিতাই বলেছে।
আরে কলিতেছি মহাপ্রভু হলে অবতার, মহাপাপী জগাই মাধাই করিতে উদ্ধার। কলিতেছি মহাপ্রভু হলে অবতার, মহাপাপী জগাই মাধাই।
এখন সময় হচ্ছে সন্ধে 6টা বেজে 30 মিনিট। এখন চলে এসেছি। আর এই দেখো এখানে চলছে লুচি বানানো, মানে লুচি বেলা চলছে, লুচি ভাজা হবে, এদিকে খাওয়ানো দাওয়ানোর ব্যবস্থা করা আছে। তো সেই কারণে সবাই মিলে এখন বসে পড়েছে লুচি বেলতে। আর এখানে চলছে লুচি ভাজা।
আরে নিতাই বলেছে গো মোদের নিতাই বলেছে,
নিতাই বলেছে গো মোদের নিতাই বলেছে।
আরে নিতাই বলেছে গো মোদের নিতাই বলেছে,
নিতাই বলেছে গো মোদের নিতাই বলেছে।
রাধা গোবিন্দের পুজো শুরু হয়ে গেছে, তোমাদেরকে দেখাবো, ভিডিওর মধ্যে থাকো, তোমাদেরকে দেখাবো রাধা গোবিন্দের পুজো, সন্ধ্যারতি সব কিছুই তোমাদের শেয়ার করব।
বহু দূরে হতে এসেছি চলিয়া, মানস দেবতা পূজিব বলিয়া বহু দূর হতে এসেছে চলে। মানস দেবতা হইল বন্ধ, এখনই হইল বন্ধ।
ইতিমধ্যে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর ভক্তবৃন্দের সমাগম, সবাই চলে এসেছে দূরে কাছে যেখান থেকেই হোক, মানে যারাই পেরেছে আসতে তারা সবাই অনেকেই চলে এসেছে।
সব কিছু শেষে এখন এখানে চলছে প্রসাদ বিতরণী, মানে প্রসাদ খাওয়ানোর পর্ব চলছে। দেখো ভক্তবৃন্দরা এখানে সবাই প্রসাদ খেতে বসে গেছে, প্রচুর ভক্তবৃন্দের আগমন হয়েছিল এখানে।
বন্ধুরা, এখন আমার পাশে তোমরা যাকে দেখছো ইনি হচ্ছেন এই মন্দিরের মূল প্রতিষ্ঠাতা, মানে মূল উদ্যোক্তা সহজানন্দ গোস্বামী।
তো বন্ধুরা, আমার আজকের পরিবেশন তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভিডিওতে লাইক করবে, হাইপ করে দেবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে মনে করে অল করে রাখবে। তো চলো সবাই জয় শ্রীকৃষ্ণের জয় একবার বলবে।